আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ভালো আছেন? কলন সেন্ট্রাল মসজিদে চলে আসলাম, যেটা এরদোগান উদ্বোধন করছে। এটা এরদোগানে আপনার তুরস্কের যে প্রধানমন্ত্রী এরদোগান, তো উনি উদ্বোধন করছে। ফয়সাল ভাই আমাদের মুন্সি কুকারেজের ফয়েজ ভাইয়ের ভাই, ক্যান্টনমেন্ট। তো বিষয়টা হলো ফয়েজ ভাই জার্মানিতে আছে, আমিও জার্মানিতে চলে আসলাম এই ঠান্ডার মধ্যে। তো নামাজ পড়তে আসছি। আসলে ভালো মানুষের সাথে আটলে আপনি ভালো কাজ করতেই মন চাবে। প্রত্যেকটা মানুষ, আপনারা যখন ভালো মানুষের সাথে ঘুরবেন তখন দেখবেন আপনি পাঁচ ওয়াক্ত নামাজ, ভালো কাজ, ভালো সকল কিছু আপনি পাবেন। আপনি ভালো মানুষের সাথে না ঘুরলে কখনোই আপনার ভালো কিছু করতে পারবেন না। তো ইনশাল্লাহ এই ফয়সাল ভাই অনেক ভালো মানুষ, ফয়েজ ভাইয়ের ভাই, আলহামদুলিল্লাহ উনি অনেক ছেলে মেয়ে নিয়ে ভালো আছে আলহামদুলিল্লাহ। তো ওনার হইলো দুই ছেলে এক মেয়ে। তো আলহামদুলিল্লাহ উনি এই জার্মানিতে বসবাস করতেছেন। আমিও চলে আসছি ভাইয়ের কাছে তো ঘোরার জন্য। আমি এই মসজিদটা আপনাদেরকে দেখাতেছি। সেন্ট্রাল মসজিদও কলনে জার্মানের সর্বোচ্চ বড় মসজিদ এবং কি খুবই সুন্দর একটা মসজিদ। আমি মসজিদের ভিডিওটা ভিতরটা সহ দেখাবো, তো আপনারা আমার সঙ্গে থাকবেন প্রত্যেকটা কাজে। এই মসজিদটা দেখেন কত সুন্দর। এই সেন্ট্রাল মসজিদে চলে আসছি। আমি কেন চলে আসলাম শুধু আপনাদেরকে একটু দেখাবো, দেখে আমি এখানে চলে আসছি। তো ভাই এখানে সবাই তো প্রত্যেকটা মানুষ বাংলাদেশে ইচ্ছা করলে আসতে পারে না। তো আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটু দেখাতে চেষ্টা করতেছি, আপনারা দেখবেন অবশ্যই। আপনারা যখন মন ভরে দেখবেন প্রত্যেকটা জিনিস, মানুষের যখন ঘুরতে আসে প্রত্যেকটা ভালো জায়গাগুলি চেষ্টা করে দেখানোর জন্য, আমিও চেষ্টা করি আপনাদেরকে একটু দেখানোর জন্য। তো অবশ্যই মসজিদের ভিতরটা অনেক চমৎকার, আমি মসজিদের ভিতরটা একটু দেখাবো। এই যে মসজিদের ভিতরে আমি যাব, এখন প্রবেশ করব এই মসজিদের ভিতরে। মসজিদের ভিতরে যে নামাজটা পড়ব আলহামদুলিল্লাহ। জার্মানিতে আসার পরে এইখানে ভিতরে প্রবেশ করলাম। এই সেন্ট্রাল মসজিদে বিষয়টা হইল জুতাগুলি আপনি কত নাম্বার বক্সে রাখবেন। হ্যাঁ, এই যে নাম্বার দেওয়া আছে, সবুজগুলিতে জুতা অলরেডি আছে, লালগুলিতে না, লালগুলিতে আছে, সবুজগুলিতে নাই, কথা বুঝছেন? তো এই মসজিদে আপনার প্রত্যেকটা সুন্দর বক্স বানানো আছে। আমি বক্সে জুতাগুলি রাখতেছি। এখানে আমার জুতাগুলি প্রবেশ করলাম, এখানে রাখলাম। এই আমি জুতাগুলি রাখার পরে এটা লাল হয়ে গেছে, দেখছেন? এই একশো চুয়ান্ন নাম্বার, আমি এখান থেকে জুতাগুলি নিয়ে যাব। জুতার বক্সগুলি কত সুন্দর দেখছেন, চমৎকার। আর এই মসজিদে দেখেন ভিতরে প্রবেশ করলাম। আসসালামু আলাইকুম, কত সুন্দর চমৎকার একটা মসজিদ আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি মসজিদটা। হ্যাঁ, সুন্দর একটা মসজিদ। এই যে আমি আসলে মসজিদটা না দেখালে তো ভালো লাগবে না। আমি সুন্দর একটা চমৎকার। তো ইনশাল্লাহ আপনারা সকলে ভালো থাকবেন। এই মসজিদটা আমি একটু দেখানোর চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ। এই জার্মানিতে কলনে সর্বোচ্চ একটা বড় মসজিদ। তো ইনশাল্লাহ আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।